সবাই বলে ওরে ভুলে যা, আরে আমি কেমনে বুঝাইমু? ঘুম ভাঙলেই যে শুধু তার কথা মনে পড়ে। যে মানুষটার সাথে সকালবেলা শুরু হতো কথা বলতে বলতে আর রাত শেষ হয়ে যেত কথা বলতে বলতে, সেই মানুষটাকে আমি কিভাবে ভুলে যাব? তারে তো আমি বুঝাইতেই পারি না। সে আমার নিঃশ্বাসের মতো। নিঃশ্বাস নিলে যেমন শান্তি পাওয়া যায়, তার কথা মনে করলেও সেরকম শান্তি পাওয়া যায়। এতটা ভালোবেসে তাকে বোঝাতেই পারলাম না আসলে আমি কি চাই, তাকে আমি কতটা ভালোবাসি। দুনিয়ার মানুষকে বোঝাতে পারলেও তাকে আমি বোঝাতেই পারলাম না। ভালোবাসা কারে কয় বুঝতাম না, তুমি তো আমাকে সবকিছু শিখালে। দিন শেষে যে আমাকে এভাবে একা করে দেবে যদি জানতাম, তাহলে তোমার মায়ায় কখনো পড়তাম না। আমি এমন একটা পর্যায়ে আছি, না পারতেছি তোমাকে বোঝাতে, না পারতেছি তোমাকে ভুলে থাকতে। যতবার চেষ্টা করেছি তোমাকে ভুলে যাব, তোমাকে ঘৃণা করব, কিন্তু তোমার দেওয়া ভালোবাসা বারবার মনে পড়ে যায়। আর তোমাকে ঘৃণা করব কিভাবে? যাকে নিজের থেকেও বেশি ভালোবাসি তাকে কি ঘৃণা করা যায়? চাইলেও তোমাকে ঘৃণা করতে পারি না। তুমি কিভাবে পারো নিজেকে শক্ত করে রাখতে? আমি তো পারি না। একটা কথা বলবা? এই যে আমি তোমাকে বারবার ফোন দিই, তুমি বিরক্ত হয়ে যাও, তারপরও আমি ফোন দিয়েই যাই। কেন জানো? কারণ তোমাকে অনেক ভালোবাসি। তোমার সাথে কথা বলার জন্য মনটা আমার সবসময় ছটফট করে। আমি জানি তুমি আমার সাথে কথা বলতে চাও না, আমার সাথে কথা বলতে তোমার বিরক্ত লাগে, কিন্তু এই কথা বলার অভ্যাসটা তো তুমি একদিন করেছ। তুমি এতটাই ফোন দিয়েছো আমাকে যেটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর এখন আমি ফোন দিলেই তোমার বিরক্ত লাগে। তুমি তো নিজে একদিন আমাকে বলতে আমার সাথে কথা না বললে নাকি তোমার ভালো লাগে না, আর এখন আমি তোমার কাছে বিরক্তকর। জানো, প্রতিদিন সকালে উঠে তোমার সাথে কথা বলা শুরু হয়, সারা রাত কথা বলি। এই অভ্যাসটা তো তুমি শিখাইছো। আর এখন যখন তোমার মায়ায় পড়ে গেছি তখন তুমি অবহেলা করা শুরু করছো। জানো, তোমাকে আমি বোঝাতে পারি না আসলে আমি কি চাই, আমি কি পেলে খুশি হব।